বিদেশ সফর সেরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি বিস্ফোরণে আহতদের দেখতে গেলেন, বৈঠক চিকিৎসকদের সঙ্গে। দিল্লি বিস্ফোরণের তদন্ত শুরু এনআইএর, হদিশ মিলল ডাক্তার মডিউলের, চলছে ধরপাকড়। দিল্লি বিস্ফোরণের পর উত্তরবঙ্গেও জোরদার করা হয়েছে নিরাপত্তা, জানালো পুলিশ। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। বিদেশ সফর সেরে ফেরার পথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমানবন্দর থেকে সরাসরি গেলেন দিল্লির এলএনজেপি হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন আহতদের সঙ্গে দেখা করেন, তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন তিনি, দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। এর পাশাপাশি চিকিৎসকদের সঙ্গেও আহতদের বিষয়ে কথা বলেন। প্রধানমন্ত্রী বলছেন, এই নাশকতার পিছনে যারা যুক্ত তাদের কোনোভাবেই ছাড়া হবে না। দিল্লি বিস্ফোরণ নিয়ে তদন্ত শুরু করেছে এনআইএ। লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় ডাক্তার মডিউলের হদিশ পেয়েছেন তদন্তকারীরা। তারা আরও জানিয়েছে, অক্টোবর থেকে জৈশ-ই মোহাম্মদের মহিলা শাখা ভারতে সক্রিয় ছিল। জম্মু ও কাশ্মীর, উত্তরপ্রদেশ ও দিল্লিতে তল্লাশি অভিযানে বেশ কয়েকজন চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে। হদিশ মিলেছে ডাক্তার মডিউলের। জানা গিয়েছে, ডক্টর আদিল মোহাম্মদ নামে এক চিকিৎসককে প্রথমে গ্রেপ্তার করা হয়। তাকে জেরা করে হদিশ মেলে ডাক্তার মুজাম্মিল শাকিলের। তারা দুজনেই কাশ্মীরের বাসিন্দা। ফরিদাবাদ থেকে গ্রেপ্তার করা হয়েছে উত্তরপ্রদেশের লখনৌয়ে মহিলা চিকিৎসক শাহিনা শাহিদকে। শাহিনা জৈশের মহিলা দলের নেত্রী বলে জানা গিয়েছে। গ্রেপ্তার হয়েছে জম্মু ও কাশ্মীরের বাসিন্দা আরেক চিকিৎসক ডক্টর উমর নবীকে। দিল্লিতে যে গাড়িতে বিস্ফোরণ হয়েছিল তাতে উমরই ছিলেন। তদন্তকারীদের নজরে রয়েছে আরও এক চিকিৎসক সাজ্জাদ আহমেদ, সে কাশ্মীরের বাসিন্দা বলে জানা গেছে। দিল্লিতে বিস্ফোরণের পর জম্মু ও কাশ্মীরে চলছে জোরদার তল্লাশি অভিযান। কুলগামে আজ জামাতে ইসলামী সংগঠনের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। সংগঠনের 200টিরও বেশি ঠিকানায় হানা দিয়েছে পুলিশ। তাজামুল নামে এক চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে। দিল্লি বিস্ফোরণে জড়িত মোহাম্মদ উমার নবীর পরিজনদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে সূত্রের খবর। লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনায় সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে। বিস্ফোরণ স্থল থেকে একাধিক নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক দল।
রাজধানীতে বিস্ফোরণের ঘটনায় নয়া তথ্য প্রকাশ্যে এলো। যে গাড়িতে বিস্ফোরণ হয় সেটি 10-12 দিন ধরে আলফাল্লাহ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রাখা ছিল বলে জানা গেছে। বিশ্ববিদ্যালয়ের কর্মীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গাড়ির ডিলার অমিতকে হেফাজতে নেওয়া হয়েছে। দিল্লি বিস্ফোরণের পর সারা দেশে জারি করা হয়েছে চরম সতর্কতা। তদন্ত শুরু করেছে এনআইএ। বিভিন্ন জায়গায় চলছে তল্লাশি অভিযান।
দিল্লির ঘটনার পর থেকেই
উদ্ভূত পরিস্থিতিতে উত্তরবঙ্গেও নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। উত্তরবঙ্গ পুলিশের আইজি রাজেশ যাদব জানান, উত্তরবঙ্গের চারিদিকে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, তাই নিরাপত্তার বিষয়ে এসএসবি, বিএসএফ অন্যান্য সংস্থার সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। নজরদারি বাড়ানো হয়েছে গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে।
এবং সমস্ত সিনিয়র অফিসাররা ওটা রেগুলারলি সুপারভাইজ করছে। এছাড়া আমাদের যে ইন্টেলিজেন্স মেশিনারি আছে সেটাকে গিয়ার আপ করা হয়েছে। বিএসএফ, এসএসবি ওদের সঙ্গে আমাদের সঙ্গে মিলে কাজ করছি, যেহেতু বর্ডার যে ইন্টারন্যাশনাল বর্ডার আছে ওই এজেন্সিগুলোর সঙ্গে আমরা মতলব কোঅর্ডিনেশন নিয়ে কাজ করছি। সীমান্ত এলাকাতে আমাদের অলরেডি আগে থেকেই নাকা পয়েন্টগুলো আছে। এছাড়া আমরা অনেক দিন আগে যখন বাংলাদেশ আর নেপালে যে সমস্যা হয়েছিল সেই পর থেকেই আমাদের যে সিভিক ভলেন্টিয়ারগুলো ওখানে ওরা রেগুলারলি ইনফরমেশন কালেক্ট করে, ওর যদি কোনো সাসপিশিয়াস মুভমেন্ট যদি আমাদের নজরে আছে তো আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই।
অরুণাচল প্রদেশে মহড়া চালালো ভারতীয় সেনা। ঘন জঙ্গলে আপাতকালীন পরিস্থিতিতে কেউ আহত হলে তার চিকিৎসা ব্যবস্থা কিভাবে করা হবে সেই নিয়েই মহড়া চালানো হয়। এই মহড়ার মাধ্যমে ভারতীয় সেনার ক্ষমতা প্রদর্শন করা হয়। দিল্লিতে আয়োজিত ডিফেন্স ডায়ালগে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, ভারতীয় সেনা এখন মানবকেন্দ্রিক প্রযুক্তির উপর জোর দিয়েছে।
Industry 4.0 has moved to Industry 5.0. What was 4.0? 4.0 when the AI, quantum and all those being talked about. But the 5.0 has realized that the rebalancing is required to bring in the human element. That is, technology is there not to replace human but to support them. What it means, it's a melange of the ecosystem and the technology. Both have to meet. Now, why it is important for us, especially for the Indian Army, because as for the Mask of War book is concerned by Carl Bilder, it says the USPs which are there for the Air Force is of course the technology, and for the Navy its platform. But in case of Army, it's always the word over is the human resource.
আফ্রিকার দুই দেশের সফরের শেষ লগ্নে বাতসোয়ানায় পৌঁছেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বিমানবন্দরে তাকে স্বাগত জানান সে দেশের রাষ্ট্রপতি ডুমা গিডিয়ান বোকো। দেওয়া হয় গার্ড অফ অনারও। ভুটান সফরের দ্বিতীয় তথা শেষ দিনে আজ ভুটানের চতুর্থ রাজা জিগমে সিংয়ে ওয়াংচুংয়ের সঙ্গে থিম্পুতে দেখা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে কথা হয় বলে খবর। বাণিজ্য, প্রযুক্তি, যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে দুদেশের সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী এদিন থিম্পুতে কালচক্র অভিষেক অনুষ্ঠানেও যোগ দেন। G7 বিদেশমন্ত্রীদের বৈঠকে যোগ দিতে কানাডায় গিয়েছেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। সেখানে গিয়ে কানাডার বিদেশমন্ত্রী অনিতা আনন্দের সঙ্গে দেখা করেছেন তিনি। ভালো কাজ ও বেশি টাকা বেতনের প্রলোভনে পা দিয়ে বিপাকে পড়ছেন মুর্শিদাবাদ, নদিয়া ও উত্তর 24 পরগনার 11 জন পরিযায়ী শ্রমিক। আতঙ্কে দিন কাটাচ্ছেন তাদের পরিবারের সদস্যরা। 11 জনের মধ্যে মুর্শিদাবাদের হরিহরপাড়ার 2 জন রয়েছেন, অন্যদের মধ্যে নদিয়ার 6 জন এবং উত্তর 24 পরগনার 3 জন রয়েছেন। মুর্শিদাবাদের দুই শ্রমিকের পরিবার সূত্রে জানা গেছে, প্রায় 2 মাস আগে একটি সংস্থার অধীনে তারা দুবাই যান। যে কাজ ও বেতনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা মানা হয়নি, কেড়ে নেওয়া হয়েছে তাদের পাসপোর্ট। এর ফলে বিপাকে পড়েছেন তারা, দেশে ফিরতে পারছেন না। জেলা প্রশাসনের মাধ্যমে পরিযায়ী শ্রমিকের পরিবারগুলি ভারতীয় দূতাবাস ও বিদেশ মন্ত্রককে যোগাযোগ করেছে বলে জানা গেছে।
দেখো, গরিব মানুষ।
সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এই অরুণ হালদারের মা মল্লিকা আমার বাড়িতে যায়, যে বলে এরকম আমাকে রাত্রে ফোন করেছিল, আমার ছেলে দুবাইয়ে কাজে গেছিলো, ওখানে নাকি আটকে রেখেছে। দিয়ে আমি বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে ওরা কোম্পানির কাজে গেছিলো, 8 ঘন্টা ডিউটি, 3 ঘন্টা ওভার টাইম। এবার সেইখানে ওদের ওভার টাইমের কোনো পয়সা টয়সা দিচ্ছে না, ওই জন্য ওরা আর যে কাজ বলে গেছে সে কাজও দিচ্ছে না। দিয়ে ওরা কাজ করবো না বলে বসেছিল যে আমাদের যে প্রাপ্য মজুরি বা যে এগ্রিমেন্টে এসেছি সেটা দিতে হবে। তারপরে কিছুদিন ওখানে থাকার পর কোম্পানি গত পরশু দিন ওদেরকে বের করে দিয়েছে। দিয়ে ওরা লেবার যে ইউনিয়ন বা লেবার কোঅপারেটিভ দুবাইয়ের আছে ওখানে আপাতত আছে। তো আমরা চাইছি ওখানে এখানকার যে এজেন্ট পাঠিয়েছিল সে কিছু টাকা পয়সা 2-4 টাকা দিচ্ছে, এক আধ বেলা খাচ্ছে আর না খেয়ে আছে। আমরা চাইছি ওরা যে সুষ্ঠুভাবে বাড়ি ফিরতে পারে তার ব্যবস্থা করা।
আমার ছেলে দুবাই কাজে গেছিল।
কতদিন আগে?
2 মাস আগে। সেই ছেলে ওখানে গিয়ে অসুবিধায় আছে। তার ছেলে ফোন করে বলছে, মা বাড়ি আসবো। তা আমরাও বলছি যে হ্যাঁ, আমার বাড়ি আসার চেষ্টা করে। আমাদের এজেন্টকে ধরে বলেছি, এখন এজেন্ট বলেছে হ্যাঁ বাড়ি পাঠিয়ে দিব। আমি এটাই তুলে ধরছি যে আমার ছেলে যেন সুস্থভাবে বাড়ি আসে।
বন্দে মাতরমের সার্ধশতবর্ষ উদযাপন উপলক্ষে গতকাল কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে গণসঙ্গীত পরিবেশন করলেন কর্মী, আধিকারিক এবং সিআইএসএফ এর জওয়ানরা। দক্ষিণ 24 পরগনার কুলপির মিধাকুণ্ডু গ্রামে ধরা পড়ল অন্য ছবি। পরিবারের কন্যা সন্তান হওয়ায় আনন্দে গা ভাসালেন সকলে। কন্যা সন্তান হওয়ায় সকলকে মিষ্টিমুখ করালো গ্রামের বাসিন্দা হাফিজুল মোল্লার পরিবার। হাফিজুল এবং আনসারিয়া বিবির কোলে এসেছে কন্যা সন্তান। এটি তাদের দ্বিতীয় সন্তান। ফুল দিয়ে সাজানো গাড়িতে করে নবজাতককে ঘরে তুললেন ওই দম্পতি। যেখানে কন্যা সন্তান হলে অনেক পরিবার মুখ ফেরায়, সেখানে হাফিজুলের পরিবারের এই আনন্দ উদযাপন উল্লেখযোগ্য। কন্যা সন্তান হওয়ায় তারা সকলে খুশি বলে জানিয়েছেন পরিজনেরা।
প্রচুর আনন্দ। আমি আমার পরিবারের বাড়ির লোকে, ওর বাবা বিশেষ করে সবাই আনন্দিত, প্রচুর ফ্যামিলি প্রচুর আনন্দিত। কন্যা সন্তান হয় আমরা অনেক খুশি হয়েছি। প্রথমে একটা ছেলে ছিল, এখন কন্যা সন্তান হয় অনেক খুশি হয়েছি আমরা। সেই জন্য করে গাড়ি সাজানো হয়েছে, সব মিষ্টিমুখ করা হচ্ছে, আনন্দ হচ্ছে, বেশ মজা হচ্ছে।
দ্বিতীয় বাচ্চাই কন্যা সন্তান হয়েছে, এর জন্য আমরা ফ্যামিলি থেকে ফুল দিয়ে সাজিয়ে আনন্দ করে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি এবং সেই সঙ্গে আমরা প্রত্যেকের মিষ্টিমুখ করছি।
বর্ষা বিদায় নিলেও নদী ভাঙনের আতঙ্ক পিছু ছাড়ছে না মালদায়। মানিকচকের মথুরাপুর অঞ্চলের কাঁকড়াধিনার প্রায় 100 মিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে নদী ভাঙন। নদী পাড়ের বিস্তীর্ণ এলাকায় ধস নামতে শুরু করেছে, যা দেখে রীতিমতো আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। এইভাবে ভাঙন চললে রীতিমতো আগামী দিনে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা তাদের। প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের।
নদী ঘোল মারে কাটছে, কী হবে এখানে? আর এই তো কাটা ঘোল মারছে, কাটছে, ঠেস লাগছে, বোল্ডার বাঁধানো ছিল 10-15 দিন থেকে কাটতে কেউ অ্যাকশন নিচ্ছে না, কিছু বলছে না, আসছে ঘুরে ঘুরে চলে যাচ্ছে, দেখাশোনা করছে চলে যাচ্ছে, এমনি দেখে খালি ছবি করে আর চলে যাচ্ছে।
বললাম না ঘোল মারি কাটছে নদীটা। আমাদের নিজের জমি একটু আদি সাদি আমরা করছি, করে খাচ্ছি। তো জায়গাটা কেটে যাচ্ছে, রাস্তাটা কেটে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা চলাফেরা করছি ওইটা দিয়ে, রাস্তা কেটে গেল, ভিতরে ঢুকে গেল, জমি ঢুকে গেল।
শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। বিদেশ সফর সেরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি বিস্ফোরণে আহতদের দেখতে গেলেন হাসপাতালে, বৈঠক চিকিৎসকদের সঙ্গে। দিল্লি বিস্ফোরণের তদন্ত শুরু এনআইএর, হদিশ মিলল ডাক্তার মডিউলের, চলছে ধরপাকড়। দিল্লি বিস্ফোরণের পর উত্তরবঙ্গেও জোরদার করা হয়েছে নিরাপত্তা, জানালো পুলিশ। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর সন্ধ্যে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।